আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আরও একটি রিভিউ ব্লগে। তো আপনারা জানেন যে রিভিউ ব্লগে আমি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলি। তো আজ একটা এক্সট্রিম প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্টিম iron. অর্থাৎ এই ধরনের iron আপনি সাধারণত অন্য কোথাও তেমন একটা দেখতে পাবেন না এবং এর বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। তো এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা এখন জানবো। তো এই iron সম্পর্কে আপনি কিছু বলেন, মানে এই iron এর আসলে মূল এক্সট্রা বৈশিষ্ট্য কি? আমরা তো সাধারণত ওয়েটাল iron খুঁজি, iron টা অনেক পাতলা, তো এই কারণে এর সুবিধা কি বা বিস্তারিত?
জি, এইটার সুবিধা আপনার যত মোটা কাপড়ই হোক না কেন, আপনি যদি মনে করেন যে এটা লেভেল করবেন, খুব সুন্দরভাবে iron করবেন, সেক্ষেত্রে এইটা হচ্ছে এই যে একটা কোটেড, এইটা হচ্ছে সিরামিক কোটেড, এইটা কখনো আপনার নষ্ট হবে না, এতে কোনো ইয়ে হবে না, দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, কোনো কিছু পড়বে না।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরামিক কোটেড, এটা কখনো নষ্ট হবে না, জং ধরবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে একটা জায়গা, এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে এখানে একটা কাপ আছে অবশ্য,
যাক আমরা ভিতরে পানি দিতে পারবো।
যে পানি দিতে পারবেন। পানি দেওয়ার পরে এটা আপনি আবার আটকাই দেন, দিয়ে এই একটা সুইচ আছে আর এই একটা ছিদ্র আছে। যদি মনে করেন আপনার কাপড়ে এখানে বিছে এটা ছিটাই দেবেন, পানিটা ছিটাই দেওয়ার পরে আপনার iron টা করলে ওইটা দূরত্বে আপনার লেভেল হয়ে যাবে। আর এইখান দিয়ে যদি না হয় তাহলে এই যে আর একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে দিলে এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে, এই ছিদ্র দিয়ে এইভাবে আপনি চাপ দিলে সমস্ত জায়গায় পানি লেগে যাবে, তখনই আপনি এটা যদি iron করেন আপনার সমান হয়ে যাবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা তো সাধারণত ওয়েট iron খুঁজি যেন আমাদের কাপড়গুলো ভালো করে সমান হয়, কিন্তু এটা ওয়েট না, তাহলে সমান হবে কি পানির হিটের কারণে?
জি জি, যে পানির হিটের কারণে একদম সমান হয়ে যাবে, সে যত মোটা কাপড়ই হোক, যত মোটা।
আচ্ছা,
আর এতে আপনি এই যে একটা মিটার দেখা যাচ্ছে, এই যে এতে আপনার উল কাপড় যেগুলো আছে, পলিস্টার যেগুলো আছে, সিল্ক আছে, আলাদা করে সিলেক্ট করা আছে।
আর সেজন্য আলাদাভাবে সিলেক্ট কর।
ওইটা আপনি এটা একটু ঘুরে সেভাবে।
আচ্ছা আচ্ছা, এই iron টার দাম কেমন?
এই iron টার দাম আছে 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা,
আমরা কিছু কিছু সামান্য কিছু কম নিতে পারি।
কেউ শোরুমে আসলে কিছু কমানো যাবে।
জি
আচ্ছা, আরেকটা বিষয় যে মানুষ এখন চায় যে যেন বিদ্যুৎ কম খরচ হয়। আগে তো মানুষ প্রচুর বিদ্যুৎ খরচ হতো যে কোনো কিছু iron করতে গেলে, কিন্তু এদিকে এরকম করে সিস্টেম আছে যে অনেক সময় বিদ্যুৎ কম।
জি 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 জি, এইটা মনে করেন আপনি সুইচটা যখন দেবেন ইনস্ট্যান্ট আপনার এটা সাথে সাথে গরম হয়ে যাবে এবং কিছুক্ষণ পর পর এটা অটো অফ হয়ে যাবে।
আচ্ছা,
আপনার যতটুকু হিট নেওয়ার পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও তার মানে আমার পাওয়ার কস্ট অনেক কম।
জি জি, অনেক কম।
আর কেবলের বিষয়টা, মানুষ সাধারণত কেবলটা একটু ভালো চায়, এই কেবলটা সম্পর্কে।
জি না না, এটা উন্নত, এটা উন্নত, এটা খুবই ভালো।
দর্শক, এই ছিল এই স্টিম iron টি সম্পর্কে বিস্তারিত। তো আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান বা এই ধরনের iron আরও আমাদের কাছে কালেকশন আছে, আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসতে পারেন যশোর নিউ মার্কেট শিশু হসপিটালের পূর্ব পাশে, শিক্ষা বোর্ডের অপোজিট সাইডে, সেক্টর 7 A/4, new market, Jessore. বিস্তারিত ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এবং যেহেতু এটা ভিশনের একটি শোরুম, এখানে আপনি সকল প্রকার হোম অ্যাপ্লায়েন্স এবং ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটু ঘুরে দেখান।
হ্যাঁ, টিভি ফ্রিজ থেকে শুরু করে ম্যাক্সিমাম হোম অ্যাপ্লায়েন্সগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন প্রকার এসি আছে। তো সবগুলো প্রোডাক্ট নিয়ে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। যাই হোক, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বাই বাই।